হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। তো এই ভিডিওটা হলো আমার দেওরের চতুর্থ দিনের। সেদিন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ডাল ভাত রান্না করে খেয়ে দিয়ে, ডাল ভাত অ্যাভোকাডো ভাজা ডিম ভাজা খেয়ে টেয়ে বেরিয়ে গেছি রাজার বাড়ি যাব তারই উদ্দেশ্যে।
দোতলা ট্রেন, উপরে উঠে
এই দেখো ব্রিয়ানা ঋত্বিক আমরা সবাই রেডি হয়ে কিন্তু বসেও পড়েছি ট্রেনে, যাচ্ছি অনেকটা দূরের রাস্তা। তো ভিডিও ক্লিপ আমি নিয়েছি। এই দেখো ব্রিয়ানা ঋত্বিক বসে রয়েছে। আর এই দেখো নিচের ভিউটা, ট্রেনটা ছিল দোতলা, তো আমরা ওপরে বসছিলাম আর নিচটা ফাঁকা ছিল, বেশি ভিড়ও ছিল না ট্রেনের মধ্যে, ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমি আমাকে একটু তুলে দিলাম। আর এই আজকের লুকটা এই দেখো এরকম করে সাজুগুজু করেছি, জ্যাকেটটা এরকমই নিয়েছি কারণ পাতলা জ্যাকেট নিলে হয়ে যাচ্ছে ঠান্ডা, আর যেহেতু সকাল সকাল বেরিয়েছি। আর এই দেখো বলতে না বলতেই আমরা কিন্তু চলেও এসেছি ডেস্টিনেশনে। আর এসেই আমার দেওরের একটু ভিডিও ক্লিপ আমি নিয়ে নিলাম। আর এই জায়গাটা কিন্তু শুটিং হয় বন্ধুরা, রাজার বাড়ির এটা দু সাইড দিয়ে দুটো সিঁড়ি গেছে, তো এখানে শুটিং হয়, খুব সুন্দর এই জায়গাটা লাগে। তো পুরোটা আমি তুলতে পারিনি, ওপরের ডিজাইনটা খুব সুন্দর ছিল, সিঁড়িটার দুপাশের খুব সুন্দর। আর এই দেখো সাইডের ভিউটা দেখেছো বন্ধুরা, কি সুন্দর, একদম খুব সুন্দর লাগছে। আর এই দু সাইড দিয়ে গাছগুলো আর এক মাঝখান দিয়ে রাস্তাটা ছিল। আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি। ঠান্ডাটা সেদিন বেশ ভালোই ছিল, খারাপ ছিল না, যেহেতু এটা আউটের দিক সাইডটা। আর এই দেখো এই গাছটা কি সুন্দর। আগে আমরা যখন এখানে দেখে গেছি তো এখানে ছোট ছোট কমলা লেবু গাছ ছিল, এখন সেগুলো পাল্টে এখন এই চাপা ফুলের মতো এক রকমের ফুল লাগিয়ে দিয়েছে। আর এই দেখো বলতে বলতে আমরা হেঁটে টুকটুক করে চলে এসেছি ব্যাক সাইডে। ব্যাক সাইডে একটা নালার মতো গেছে, নদীর মতো ছোট্ট একটা খাল করা আছে। আর ওদেরই একটা রাজার বাড়িরই একটা একটা বড় একটা একটা কি বলে ওটাকে তোমার নদী বলতে পারো বা যে পুকুর বলতে পারো, যাই বলতে পারো। আর এই দেখো ঘাসের মধ্যে কি সুন্দর ঘাস ফুলগুলো বেরিয়ে গেছে, এগুলো কিন্তু কদিন পরেই ফুল ফুটবে। আর এত মাছ তোমরা কিন্তু দেখতে পাবে একটুখানি পরে। আর এই দেখো রাজার বাড়ির ব্যাক সাইডটা এইরকম ডিজাইন। আর এর ভেতরে ঢুকে টিকিট কেটে কিন্তু বাড়িটা ভিজিট করতে হবে, ভেতরের দৃশ্য, রাজার যত জিনিসপত্র সেগুলোই সব দেখা যাবে। তো দেখতে থাকো ভিডিওটা, কিন্তু কেউ স্কিপ করবে না, খুব সুন্দর আর কন্টিনিউ দেখতে থাকো। আর এই দেখো ঋত্বিককে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে ওর কাকা, টুকটুক করে হেঁটে যাচ্ছে। আর এই যে ব্রিয়ানা কিন্তু পাপার সাথে হেঁটে যাচ্ছে। আর দু সাইডে কিন্তু খুব সুন্দর সবুজ গাছ আর গাছ ব্যাক সাইডে। আর এই দেখো একটা খুব সুন্দর ঝিলের মতো করেছে, যাতে ফোয়ারাতে জল উঠছে আর জল পড়ছে, সেখানে সুন্দর সুন্দর রাজাহাঁস আর বড় বড় মাছ, মাছ, কালারিং মাছ, বিভিন্ন কালারিং মাছ। তো আমরা তার মধ্যে রুই মাছের মতো দেখতে একটা মাছ দেখেছি আর হোয়াইট কালারের একটা মাছ দেখেছি। আর দেখেছো গাছগুলো কি সুন্দর পাতা ছাড়া দাঁড়িয়ে আছে। তো এই কদিন পরেই কিন্তু পাতা হয়ে যাবে, যেহেতু এখনও ঠান্ডা তো এখনও গাছের কিন্তু পাতা গজায়নি ছোট ছোট। আর এই দেখো কি সুন্দর ঝিলটা দেখেছো ভিউটা। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু হাঁসের সাথে খেলা করছে এসেই। আর পাশে একটা লোক বসা ছিল, এরপরেও ওর পাপা আর কাকা বসে পড়েছে, দেখছে। আর এই দেখো কত মাছ যে বলার মতো না, লোকটাকে ঠোকরাচ্ছে রাজহাঁসটা, আর ওর কাকা পাপা সবাই কিন্তু দেখছে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিকও, ব্রিয়ানা একটু ওপরে গেল, ব্রিয়ানা একটু ভয় পাচ্ছিল। তো যাই হোক, এই দেখো কত সুন্দর মাছগুলো দেখছো বন্ধুরা, স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু মাছগুলো কিলবিল কিলবিল করছে। আর এই যে এবারটা দেখে নাও কত বড় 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 মাছ, রুই রুই কাতলার মতো দেখতে, কিন্তু এটা কি মাছ আমি সেটা ঠিক নাম জানি না। আর এর সাথেই একটা হোয়াইট কালারের মাছ ছিল ওই ব্রিজটার ওখানে। এই দেখো এই এইটার নিচেই আর কি আছে। আর এই দেখো রাজহাঁসটা কিন্তু সবাই খেতে দিচ্ছে। ব্রিয়ানা ঋত্বিকের পুরো অরিও বিস্কুটের এক প্যাকেট চার পিস বাদ দিয়ে সব পুরো রাজহাঁসটাকে খাইয়ে দিয়েছে তারা। আর এই দেখো এখানে আর একটু আমরা দাঁড়ালাম, ঋত্বিক তো যাবে না এখান থেকে, কারণ এই দেখো মাছগুলো দেখেছে, হাঁস দেখেছে, ছোট ছোট হাঁস দেখেছে, এদেরকে রেখে ঋত্বিকা এই দেখো একটা সাদা মাছ দেখতে পেরেছো? সাদা মাছটা বলতে না বলতে টিকিট কেটে কিন্তু আমরা এবার ভেতরেও ঢুকে গেছি। আর এই দেখো ভেতরে ঢুকে রাজার যত ড্রেস, যত রকমের কি আসবাবপত্র, নানা রকমের ডিজাইনিং আসবাবপত্র, নর্মাল নয়, খুব সুন্দর সুন্দর আর খুব সুন্দর দেখো তোমরা। আর কি সুন্দর যে স্ট্যাচুগুলো, কি সুন্দর কি সুন্দর করে ডেকোরেশন করা আছে, যা তোমরা সামনে থেকে দেখলে অনেক সুন্দর লাগবে। আর এই দেখো একটা ঘড়ি পুরনো দিনের, হ্যাঁ সেটাই আর কি আমি এটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর টপগুলো দেখেছো, খুব সুন্দর। এই দেখো রাজার বাড়ির সেই ভিউটা যেটা কিনা বাইরে দেখেছো সেটাই এখানে ট্যাচু করা আছে। আর এই দেখো কাচের ভেতরে সব কিন্তু রাখা, আর নানা রকমের তরোয়াল, পিস্তল, সব পুরনো অ্যান্টিক বলতে পারো। আর ওটা দেখলে রাজার একটা ড্রেস। তো এরকম করতে করতে আমরা সব মলেই আর কি দরজাগুলো ভা ভেতর দিয়ে ভেতর দিয়ে সবগুলো ঘরেই যাচ্ছি যাচ্ছি আর দেখছি। আর কি সুন্দর চেয়ারগুলো দেখেছো, রাজার ঘরে সব পুরনো কিন্তু। আর এই দেখো এটা ডাইনিং টেবিলের মতো একটা স্পেস, তো এখানে বসার অনেকগুলো সিট। তো সেটাই দেখে আমি বলতে বলছি যে এটা রাজা মনে হয় খেত ডাইনিং টেবিল। তারপরে আর একটা টেবিল, মানে টেবিলেরও শেষ নেই, খাটেরও শেষ নেই, এত সুন্দর খাটগুলো, পুরনো দিনের এত সুন্দর খাট ধারণার বাইরে। আর এই দেখো এই হয় এই এইটাতে হাঁটার এই জায়গাটাতে কত সুন্দর, খুব সুন্দর ভিউটা। আর এরপরেই আমরা ঢুকে যাবো এই জায়গাটাতে। এই জায়গাটাতে খুব সুন্দর দেখো, টুকটুক করে ওঠা, ঘুরে এসে এবার আমরা এখানে চলে এসেছি। আর এই দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর। এরপরে আমরা এখান থেকে ঘুরে ঘুরতে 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 আরও ঘরগুলোতে চলে যাব। অনেক রুম, অনেকগুলো রুম। The second floor একটু বন্ধ ছিল, আর ফার্স্ট ফ্লোর দিয়ে রাস্তাটা খোলার ছিল। এই দেখো কি সুন্দর অ্যান্টিক সব দরজাগুলো, এত সুন্দর। এবার এখান দিয়ে আমরা হেঁটে চলে যাব আর এক জায়গায়। তো হেঁটে সামনে আগাচ্ছি টুকটুক করে। আর গোলক ধাঁধার মতো আমাদের দেশে যেরকম হাজার দুয়ারি আছে সেই রকমই বলতে পারো। অনেক দরজা, অনেক রাজার ড্রেস, রাজার খাট, কত যে কিছু তা তুলনার বাইরে। রাজার রাজামশাইয়ের মেয়ের সেই নাগরদোলনা, পুরোনো দিনের সে কাঠের, কি যে সুন্দর, তুলনার বাইরে অপূর্ব দৃশ্য। আর এই দেখো এরপরেই আমরা এই সাইড দিয়ে ঢুকে যাব। ঢুকে গিয়ে এই দিকটাতেও কি সুন্দর করে সাজানো গুছানো, যেমনটি সাজানো গুছানো রয়েছে তেমনটি খুব সুন্দর করে সিকিউরিটি করে রেখে দিয়েছে এখানে। এগুলো সব কিন্তু ধরা নিষেধ, টাচ করাও নিষেধ। আর এই দেখো ভিডিও ক্লিপ নেওয়া যাবে, ভিডিও নেওয়া যাবে। আর এই দেখো এখান দিয়ে পার হয়ে একটা কি সুন্দর একটা দেখো অ্যান্টিক টবের মতো বলতে পারো। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিকের পা কিন্তু ব্যথা হয়ে গেছে, ওরা কিন্তু বসেও পড়েছে। আর ওর কাকা, ব্রিয়ানা, ঋত্বিক সব কিন্তু আস্তে আস্তে আমরা সবাই আরও আগাচ্ছি, আরও আগাচ্ছি। আর আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছি। আর এই এই রুমটাতে তোমরা দেখলে মানে সোনার মতো দেখতে লাগছে, কিন্তু সোনা নয়, জাস্ট সাজানো গোল্ড কালারের। এত সুন্দর কারুকার্য, দেখো ছাদটা দেখেছো ওপরের, এত সুন্দর যা তুলনার বাইরে, এত ভালো লাগবে তোমাদের। আর এই দেখো কি সুন্দর করে দেয়ালগুলোতে থাম্বিগুলোর মধ্যে ডিজাইন করা, এত ভালো লাগছে যে মনটা ছুঁয়ে যায়। পুরোনো দিনের সব কিছু ছোঁয়া এখানে কিন্তু আছে। এরপরেই আমরা টুকটুক করে এখান থেকে বেরিয়ে যাব। আর এই যে বেরিয়ে যাচ্ছে, আর ওর কাকা কি যেন বলছে ব্রিয়ানাকে না আমাকে, আমি ঠিক মনে করতে পারছি না সেটাই। আর এই দেখো ঋত্বিক শুধু বায়না করছে, তো ঋত্বিককেই বলা হচ্ছে সেটা, হ্যাঁ কিনে দেবো। আমরা সবাই ঋত্বিককে ই করছি যে হ্যাঁ কিনে দেবো, হ্যাঁ কিনে দেবো। তো সেটাই। এই দেখো এখান থেকে এবার বেরোচ্ছি টুকটুক টুকটুক করে। আর এই দেখো এত সুন্দর লাগছে চেয়ারগুলো যে ধারণার বাইরে, এত সুন্দর করে সাজানো গোছানো অ্যান্টিক জিনিস, খুব সুন্দর আর খুব ভালো লাগছে। সোফাগুলো দেখছো ডিজাইন করা কত সুন্দর। তো আমরা সেটা দেখছি, দেখতে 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 এবার আমরা টুকটুক করে দেখছি এক ঘর থেকে আর এক ঘর, আর এক ঘর থেকে আর এক ঘর, এরকম কিন্তু ঘরের আর শেষ নেই। আর এই দেখো এখানেও একটা ডাইনিং সেট আপ করা, খুব সুন্দর। আর এই দেখো পুরনো কত মূর্তি, পুরনো কত কত সুন্দর। আর দেয়ালগুলো দেখেছো কত সুন্দর করে কারুকার্য করেছে, এক দরজা দিয়েই দরজার পর দরজা তোমরা দেখতে পাবে। আর এখানেও দেখেছো কি সুন্দর করে সেট আপ করে রেখেছে, খুব সুন্দর। আর এই দেখো তারপরের ঘরটাতে চলে যাও, গিয়েই দেখতে পাবা কত সুন্দর। আর ওর কাকা দেখছে, তো আমি ভিডিও ক্লিপ নিচ্ছি। আর এই দেখো কি সুন্দর এখানেও একটা ডাইনিং সেট আপের মতো করা বসার, বসার। আর আমি আমরা এক একজন বলছি এখানে মানে রাজামশাই বসতো। তো এর আগেও আমরা এখান থেকে ঘুরে গেছি, তোমাদের সাথে হয়তো শেয়ার করেছি। আর এই দেখো ওর কাকাও কিন্তু ঘুরে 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 দেখছে প্যারিসের এটা সব থেকে পুরনো। আর এই দেখো ব্রিয়ানা কিন্তু ঘুম ঘুম চলে এসছে, হাইম দিচ্ছে। আর এত সুন্দর গ্রিন কালারের সেটটা খুব সুন্দর। আর এই দেখো রাজামশাই আর একটা বৈঠকখানার মতো, এই দেখো একটা খাট কি সুন্দর। আর এই দেখো কি সুন্দর সুন্দর যে জিনিস দিয়ে সাজানো গোছানো। আর একটা এখানে বড় মিরার, মিরারটা খুব সুন্দর। আর এরপরেই দেখো রাজামশাইয়ের চেয়ার, এই দেখো রাজ সিংহাসনের ওপরে কত সুন্দর করে সাজানো কারুকার্য করা। তো এইগুলো দেখে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখানে একটা বসার বৈঠকখানার মতো করা ছোট্ট করে, খুব সুন্দর। মানে হাজার হাজার ঘর, হাজার হাজার ইসের বসার জায়গা, চেয়ার কত যে সুন্দর বলার মতো না। আর এগুলোকে কিন্তু গুছিয়েও রেখেছে তত সুন্দর করে। আর দেখাশোনার কিন্তু প্রচুর লোক আছে, যা তুলনার বাইরে প্রচুর প্রচুর লোক আছে। আর এই দেখো ঋত্বিকও কিন্তু ঘুরে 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 সব দেখছে, পুরো আমরা এটা দেখে দেখে নিচ্ছি। আর এত সুন্দর বলার মতো না, ধারণার বাইরে। আর এই যে এবার বেরিয়ে যাওয়ার পালা, তো আমরা এখানে জিজ্ঞেস করছি এক্সিট করব। তো আমরা যেই যেখান দিয়ে ঢুকেছিলাম সেই সেই রাস্তা দিয়ে উল্টো দিক দিয়ে এবার ঘুরে এই যে সিঁড়ি বেয়ে বেয়ে তো আমরা বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে আসলাম, এটা ভেতর বাইরে বেরিয়ে তো এই বারান্দার এটা দিয়ে ঢুকে তারপরে আউটসাইডে এই দেখো বেরিয়ে গেলাম। আর ওর পাপা ভেতরে ঢোকেনি, কারণ সে বাইরেই ছিল। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক ছুটে গেল, ব্যাগটা নিয়েছিল, ব্যাগ দুটো আর দেওয়া হয়নি, তাই ব্যাগ দুটো নিয়ে এসে দাঁড়িয়েছিল। ব্যাগ রাখার জায়গা ছিল, তাও সে ঢোকেনি। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক ছুটে চলে গেল। আর এখান থেকে আমরা এবার টুকটুক করে বাড়ি চলে আসবো। আর এই দেখো ঢোকার সেই গার্ডেনের সেই ডিজাইনের প্রথমে এখান দিয়ে ঢুকেছিলাম, সেটা তোমাদের শেয়ার করা হয়নি, সেটা একটু শেয়ার করলাম। আর খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। এরপর আমরা টুকটুক করে বেরিয়ে যাব, বেরিয়ে বাসের অপেক্ষায়, বাসে করে আমরা চলে যাব। সেই দিনটা তো ভালোই বেশ মজা করলাম। এরপর চলে আসলো দুঃখের দিন। এই দেখো আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, তো বাসের অপেক্ষা করব যতক্ষণ না বাস আসে, তারপর বাড়ি আসব। এরপর বাড়ি এসে আমরা শুয়ে টুয়ে যাই হোক ভাত টাত খেয়ে শুয়ে পড়লাম। আর তার পরের দিন ভোরবেলা কাকা চলে যাবে, বাড়ি ফেরার পালা। তো ভোরবেলা আমরা কিন্তু উঠে রেডি হয়ে চলে যাচ্ছি সকাল সকাল ভোর। দেখো চারিদিকে দুই সাইডে অন্ধকার দেখা যাচ্ছে, তাও এই দেখো আমরা ভোরবেলা চলে যাচ্ছি ওর কাকাকে এয়ারপোর্টে দিয়ে আসতে।
সেটাই ভিডিও ক্লিপটা একটু নিয়ে নিয়েছি। আর ঋত্বিক ব্রিয়ানাও কিন্তু সঙ্গে গেছে, পরে নয়তো কান্না করবে, তো ওদেরকেও নিয়ে যাওয়া হয়েছে সাথে করে। তো নিজের চোখে দেখলে চলে যাচ্ছে কাকা, সেটা আর কি বাস্তবতার সাথে ওরা কান্না বা বায়না বা কিছুই করবে না। আর একটু স্যাড হয়ে গেছে যখন চলে গেছে ওর কাকা, মানুষ তো স্যাড হয়, আমিও দুঃখ দুঃখ পেয়েছিলাম, কারণ কষ্ট লাগে যখন নিজেদের দেশের কেউ আসে, কদিনের জন্য থাকে, তারপর তাকে ব্যাক করে দেশে যেতে হয়, সেটাই। আর এই দেখো ঋত্বিক কিন্তু ঘুরছে, আর ওর কাকা এই দেখো বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে আছে লাইনে। তো বোর্ডিং পাসটা দিয়ে দিল, বোর্ডিংটা দিয়ে দিল। এই দেখো বুকিংটা দিয়ে দেওয়ার পরে টিকিটটা দেখে তাকে এবার সে চলে যাবে টিকিট কাউন্টারে দেখে। আর আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি এর মাঝখানে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। ফটোশ্যুট করার পরেই ওর কাকা বেরিয়ে যাবে, ঢুকে যাবে ভেতরে। আর এরপরেই আমরা চলে আসবো দুঃখ মনে বাড়িতে। খুব স্যাড লাগছিল, খুব খারাপ লাগছিল, কারণ এই কদিন খুব হৈ হৈ করে রমরমা করে কাটিয়ে দিয়েছি। তো ওকে বন্ধুরা, দুঃখের সঙ্গে বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক ওর কাকাকে বিজু দিয়ে দিচ্ছে। আর এই দেখো ফেরার পথে এই যে একটুখানি মেমোরি। টাটা।